আসসালামু আলাইকুম। আজকে লাইভে আমরা যে আলোচনাটি করতে বসেছি এটা খুবই সিরিয়াস একটি বিষয়। এই ভিডিওতে কোনো নিশ্চিত খবর দাবি করা হচ্ছে না, কোনো নিশ্চিত খবর দাবি করা হচ্ছে না, শুধু অনলাইনে ছড়ানো আলোচনার বিশ্লেষণ করতে আমি উপস্থিত হয়েছি। আমি আবারও বলে রাখি, এই ভিডিওতে কোনো নিশ্চিত খবর ছড়ানো হচ্ছে না, শুধু অনলাইনে যে আলোচনা হচ্ছে সেই আলোচনার বিশ্লেষণ করার জন্য আমি উপস্থিত হয়েছি। শবনম বুবলি তাকে নিয়ে, তাকে ঘিরে যে আলোচনাটা হচ্ছে, এই আলোচনার সাথে সঠিক যে বিশ্লেষণ যেটা আপনারা দেখেছেন, গত দুই দিন আগে তিনি একটি স্টেজ প্রোগ্রামে যুক্ত হন নায়িকা শবনম বুবলি। সেই স্টেজ প্রোগ্রামে ডান্স করার পর তাকে ঘিরে যে আলোচনা হয়েছে পুরো বাংলাদেশে, এই আলোচনা কতটুকু সত্য সেটা নিয়ে আমরা কথা বলবো। যে বা যারা লাইভে আছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, একটা একটা করে লাইক দিবেন, নায়িকা শবনম বুবলির জন্য লাইক দিবেন। খুশির খবর, মিষ্টি খাওয়ার খবর, হ্যাঁ আলহামদুলিল্লাহ, যে যারা এই খুশির খবরটিকে মেনে নিয়েছেন তারা আলহামদুলিল্লাহ লিখবেন। যারা এটাকে এখনো বিশ্বাস করতে পারছেন না তারা আমাদের সাথে আলোচনা, আমরা ওই জন্য আলোচনাতে বসেছি যে সোশ্যাল মিডিয়াতে যেটা ছড়িয়ে পড়েছে সেটা কতটুক সত্য, কতটুক যুক্তিসঙ্গত। ভাই ব্রাদার, সোশ্যাল মিডিয়াতে এর আগে বহুবার এরকম নিউজ তৈরি হয়েছে, সোশ্যাল মিডিয়াতে এর আগেও বহুবার এরকম নিউজ তৈরি হয়েছে, দাবি করা হয়েছে, শবনম বুবলিকে নিয়ে দাবি করা হয়েছে, অপু বিশ্বাসকে নিয়েও এরকম অনেক কয়বার অনেক কিছু অনেক টপিকে দাবি করা হয়েছে। সেই দাবিগুলো কতটুক সত্য, কতটুক সত্যতা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। যেমন অপু বিশ্বাসকে নিয়ে বর্তমানে যে দাবিটা চলছে সেটা হচ্ছে তিনি নাকি দ্বিতীয় বিয়ে করেছেন। দ্বিতীয় বিয়ে নিয়ে যে দাবিটা করা হচ্ছে সেটা কতটুকু সত্য আপনারা ভালো করে জানেন, আমরা এ বিষয়ে আমাদের মতামত দিয়েছি। এখন এই যে অপু বিশ্বাসের পর শবনম বুবলিকে ঘিরে দ্বিতীয়বার মা হওয়ার যে গুঞ্জনটা, এই মা হওয়ার গুঞ্জন কতটুকু সত্য? আসলে কি তাই? আসলে কি সত্যি? আমরা এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। যারা আছেন, যারা যুক্ত হয়েছেন তারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যুক্ত হয়ে যাবেন আমাদের লাইভে। এখনও যারা লাইক দেননি তারা লাইক দিবেন। আলোচনা খুব মজাদার হতে চলেছে। প্রথমত নায়িকা শবনম বুবলি তিনি যদি এইরকম একটি সুখবর দিয়ে দেন, তাহলে এই সুখবরটা সবার জন্য কি সুখবর হবে? সবাই কি এই খবরে খুশি হবেন, নাকি এই সুখবরটা সবার জন্য সুখবর হবে না? আপনাদের কি মতামত? আমার কাছে মনে হয়েছে এটা বিশাল বড় একটা সারপ্রাইজ হবে সবার জন্য। যদি এই নিউজটা সত্য হয় এটা অনেক বড় একটা সারপ্রাইজ হবে, সবার জন্য এই সারপ্রাইজটা হবে। ভাই, এসব সাকিবের না করে ভালো কিছু ভিডিও দেশ ও জনগণের উপকারে আসবে। দেশ ও জনগণের উপকারে আসবে এমন ভিডিও আমি কেন করব? হাদি ভাই আপনাদের জন্য কত কি করলো, হাদি ভাইয়ের কি করলেন? দেশের জন্য ভালো কিছু করে আমি কি করব? দেশের আইন কি, নিয়ম কি? আপনারা তো আপনারা তো মূর্খ, ঘুরে ঘুরে সেই সেই গর্তেই পড়বেন, আবার যেই গর্তে ছিলেন সেই গর্তেই গিয়ে পড়বেন। কেন আমি দেশের জন্য ভিডিও করব? আমার পরিবার আছে, আমার বউ বাচ্চা আছে, আমি কেন ভিডিও করব? আমাকে জবাব দেন। আপনি দেশের আইন ঠিক করতে পেরেছেন? দেশের নিয়ম ঠিক করতে পেরেছেন? আপনি নিরাপত্তা দিতে পারবেন? আপনি আমার কিছু হয়ে গেলে আমার পরিবারের দায়িত্ব নিতে পারবেন? যদি পারেন আমি জান প্রাণ দিয়ে আপনাদের জন্য কাজ করব। আপনি ফেসবুক ব্যবহার করেন, এখন পর্যন্ত আপনি ফেসবুকে পোস্ট করেছেন হাদি ভাইকে নিয়ে? করেছেন? এই যে এমডি ভাই, কি যেন ভাই আপনি কমেন্ট করলেন, এম এমডি দা, আপনার নামটা আমি আব আবু হ্যাঁ আবু হানিফ, আবু হানিফ ভাই, আপনি ফেসবুক ব্যবহার করেন, আপনি কি ফেসবুকে পোস্ট করেছেন? একবারও চেয়েছেন? হ্যাঁ ভাই, দেশের জন্য কাজ তখনই করা যায় যখন দেশ আমার নিরাপত্তা দিবে। আজকে সঠিক বিচার চাওয়ার জন্য শাহবাগে যেটা হচ্ছে, কেন চাইতে হবে? রাস্তাতে দাঁড়িয়ে থেকে কেন বিচার চাইতে হবে? বিচার তো এমনি করবেন। যাই হোক, ওই টপিকই বাদ, ওই টপিকে কথাই বলেন না আমার সাথে। এর আগেও আমি দেখেছি যে বা যারা আছেন, আমরা বিনোদনে চলে আসি, বিনোদনে কোনো বিপদ নাই। ভাই, সাকিবের ওপর তো ডিভোর্স, সাকিব ও ওপর তো ডিভোর্স হয়ে গেছে, তারপরেও সংসারে ফিরবে, ফিরে কিভাবে? দেখেন, সংসার জীবনে সংসার জীবনে সাকিব ভাই এখন পর্যন্ত অফিসিয়ালি কিছু জানায়নি। সাকিব ভাই এখন পর্যন্ত অফিসিয়ালি কিছু জানায়নি। যেহেতু সাকিব ভাই অফিসিয়ালি কোনো নিউজ দেয় নাই, কোনো কিছু জানায় নাই, সেহেতু আমরা এই বিষয়ে প্রমাণ সহ প্রমাণ ছাড়া আমরা কোনো কথা বলবো না। আমরা কথা বলছিলাম নায়িকা শবনম বুবলিকে নিয়ে, তার তার যে গুড নিউজ সেটা নিয়ে যে আলোচনাটা হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে যে অ্যানালাইজ হচ্ছে, দর্শক এবং ভক্তদের যেই কমেন্টারি আসছে, মন্তব্য আসছে, সেগুলো নিয়ে আমরা কথা বলতে আসছি। দেখেন, শবনম বুবলিকে ডান্স প্রোগ্রামে দেখার পর দর্শক এবং ভক্তরা একটি একটি নিউজ সামনে নিয়ে এসেছে, একটি দাবি করছেন। তারা জানান দিচ্ছেন যে নায়িকা শবনম বুবলি ইয়েস, তিনি দ্বিতীয়বারের জন্য সুখবর দিতে যাচ্ছেন, দ্বিতীয়বারের জন্য তিনি মিষ্টি খাওয়ানোর চিন্তা করছেন, এমনটা দাবি করা হচ্ছে। এই নিউজটা শোনার পর অনেকেই বলছেন যে এটা শবনম বুবলি কেন, শবনম বুবলি এমন করবে কেন, এমন করা উচিত হয়নি, বা এটা আবারও ভুয়া নিউজ, মিথ্যা নিউজ, অনেকে অনেক রকমভাবে বলেছেন। কেউ কেউ আবার বলেছেন, কেউ কেউ কমেন্ট করেছেন যে সাকিব ভাই তিনি কেন এই এমনটা করলেন। ভাই, প্রথম কথা কি এটা অন্যায়, এটা দোষ?
এটা কি ভুল? একবার বলেন যে এটা ভুল। যদি আপনি বলতে পারেন যে এটা ভুল, তাহলে আমি মেনে নিব। এটা কোনোভাবেই ভুল না, এটা ঠিক, এটাই সঠিক। যদি এটা হয় এটাই সঠিক। প্রয়োজন আছে, দরকার আছে। সংসারে যার সদস্য বেশি তার অধিকার বেশি, সংসার জীবনে যার সন্তান বেশি তার দায়িত্ব বেশি, ক্ষমতা বেশি, পরিবার তার হাতে থাকে। ইয়েস, যারা আছেন, যারা লাইভে যুক্ত হয়েছেন, এখনও যারা লাইক দেননি তারা একটা একটা করে লাইক দিবেন। নায়িকা শবনম বুবলিকে যে নিয়ে যে আলোচনাটা হচ্ছে সেটার সাথে কি আপনারা একমত? আপনারা সোশ্যাল মিডিয়া রেগুলার ঘাটছেন, নিউজ দেখেছেন, ভিডিও দেখেছেন, বিভিন্ন অঙ্গনে আপনারা লেখালেখি দেখছেন। আপনাদের কি মনে হয় শবনম বুবলিকে ঘিরে যে নিউজটা হয়েছে সেটা কতটুকু সত্য হতে পারে, কতখানি সত্য হতে পারে? আপনাদের মূল্যবান মতামত একটু প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার জায়গা থেকে আমার কাছে আমার বিশ্বাস, আমার বিশ্বাস নায়িকা শবনম বুবলি, ইয়েস, নায়িকা শবনম বুবলিকে নিয়ে যেই গুঞ্জনটা হচ্ছে সেটা কতটা সত্য হতে পারে, এটার যে পার্সেন্ট, আমি সোশ্যাল মিডিয়াতে একটি কমেন্ট করেছিলাম, সেখানে আমি প্রায় এইট্টি পার্সেন্ট সত্যতা পেয়েছি, আশি পার্সেন্ট সত্য হতে পারে। অপু, এক ভাই, তিনি অপু বিশ্বাসকে নিয়ে কমেন্ট করেছেন। <laughs> Thank you ভাই, thank you thank you thank you. Shrabani আপু, ইয়েস, আমার মেজাজটাই প্রথমে একজন লাইভে গরম করে দিয়েছে যে এসব ভিডিও না করে দেশের জন্য ভিডিও করেন। আরে ভাই, <laughs> ওই ওই দিন নাই ভাই, ওই দিন নাই। চব্বিশ সালে যেই যেই ঘটনা ঘটলো আমরাও ভিডিও করেছি। আপনি জানেন আমার দুই দুইটা পেজ বন্ধ হয়ে গেছিল, আমার পরিবারকে আপনি চালাইছেন, হ্যাঁ, আমার দুই দুইটা পেজ নষ্ট হয়ে গেছে চব্বিশ সালে ভিডিও করার কারণে, প্রতিবাদ করার কারণে মনিটাইজ নষ্ট হয়ে গেছে, আমার টাকা বন্ধ হয়ে গেছে। আমি প্রতি মাসে যে তিরিশ চল্লিশ হাজার টাকা করে ইনকাম করতাম সেটা আমার হয়নি। আপনি কতটুকু ক্ষতি করেছেন, কতটুকু ত্যাগ করেছেন আপনি? এত কিছু করার পরেও আমাদেরকে প্রশ্ন, আমাদের আমাদের প্রশ্ন, আমাদেরকে বলে তোমরা কি করলা, কি করেছো তোমরা, দেশের জন্য কিছু করোনি, খালি নায়ক নায়িকা নিয়ে ভিডিও করো। বিষয় কি জানেন? বিষয় হচ্ছে আপনি এই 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 চিপার মধ্যে পড়লেই আপনি শেষ, এই কথার মধ্যে পড়লেই আপনি শেষ। নিজে নিজে চলুন, নিজের পরিবারকে ভালোবাসুন, নিজের বাপ মায়েরকে ভালোবাসুন। আর ওই যে নেতা, হ্যাঁ, যেমন তেমন নেতা, আপনি ভোট দিয়ে দিবেন, ক্ষমতাতে আসবে, আবারও আপনার যা ইচ্ছা তাই, যেটা হয়েছিল সেটাই হবে। যাই হোক, আমরা ওই বিষয়ে না যাই, আমরা বিনোদন, আমরা হাসি খুশি, আমরা হাসি খুশি থাকতে ভালোবাসি। বিনোদনে কোনো ভয় নাই, বিনোদনে কোনো শুধু মজা আর মজা, কোনো রিস্ক নাই। দেখেন নায়িকা শবনম বুবলি যে বিনোদনটা দিলেন, এই যে তিনি স্টেজ প্রোগ্রাম করলেন, সেখানে নাচানাচি করলেন, আর সেইখানে তাকে ঘিরে যে আয়োজনটা তৈরি হলো এবং নায়িকা শবনম বুবলি যে সুখবরটা দিচ্ছেন, যে গুড নিউজটা দিচ্ছেন, যেটা দর্শক ধারণা করছে, আপনারা যারা আছেন তাদেরকে আমি বলতে চাই যে এই গুড নিউজটা আপনাদের কাছে কতটুকু সত্য বলে মনে হয়েছে। আমি সোশ্যাল মিডিয়াতে একটি কমেন্ট করেছিলাম, সেখানে আমি এইটটি পার্সেন্ট সত্যতা পেয়েছি। সেখানে আমাকে অনেকেই ভোট দিয়েছেন, বলেছেন যে না এটা সত্য হতে পারে। অ্যানালাইজ মানে আমি ভক্তদের মতামত নেওয়ার জন্য এসেছি। সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইউটিউবে ফেসবুক এবং ইউটিউবে যে আলোচনা হচ্ছে সেই আলোচনা নিয়ে আমরা মতামত নিতে আসছি। আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এক এক ভাই তিনি কমেন্ট করেছেন, ভাই শাকিব খান তো একজন বড় মাপের সুপারস্টার, আমাদের দেশে ওনার রেকর্ডটা ঠিক তেমন না। তারপর আরেক ভাই কমেন্ট করেছেন, দেশ শেষ ভিডিও করে লাভ কি, এবং বেকারত্ব কয়েক ডাবল বেশি হয়েছে এবং মানুষের অভাব অনেক বেশি হচ্ছে যেটা আগে ছিল না। হান্ড্রেড পার্সেন্ট জয় ভাই, আপনি যে কথাটা বলেছেন হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। এই দুই বছরে সাজানো গোছানো যতটুকু দরকার ছিল অতটুকু সাজাইতে পারেনি তো। বয়ান দিয়ে অনেক কিছু বলা যায়, চেয়ারে বসার আগে অনেক কিছু বলা যায়, কিন্তু সাজাইতে গুছাইতে কি দেখেন ঘুরে ফুরে আমরা আবার আমরা আবার আরেকজনের চিপায় পড়ছি, আমরা আবার কারো না কারো তলে যেয়ে পড়বো। আমাদের কথা কেউ ভাববে না, সাধারণ মানুষের কথা কেউ ভাববে না। নেতা আসবে, নেতা বিল্ডিং বাড়ি করবে বিদেশে গিয়ে, নেতা আসবে, নেতা বাড়ি করবে, নিজের থাই ঠিকানা, এমপি মন্ত্রী সবাক নিয়ে চলে যাবে বিদেশে। আপনি ওই নেতাকে ভোট দিবেন কেন? আমার তো আমার তো মনে হয় যে কাউকেই ভোট দেওয়ার দরকার নাই, ভোটই দেওয়ার দরকার নাই, দরকার নাই। আমাদের জন্য কোনো কাজ করে যে আমরা ভোট দিতে যাব, হ্যাঁ দরকারই নাই। যাই হোক, আমরা ওই বিষয়ে কথা না বলে আমরা বিনোদন নিয়ে কথা বলছি, আমরা বিনোদনের লোক। অপু বিশ্বাস তিনি থেমে থাকলেও শবনম বুবলি তিনি থেমে নাই, তিনি তো একেবারে দানের দান মেরে দিয়েছেন, তিনি একেবারে একটা কাম সেরে দিয়েছেন। নায়িকা শবনম বুবলিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে সেই পরিমাণ, ওরে বাপরে বাপ, সেই পরিমাণ নায়িকা শবনম বুবলিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে সেই পরিমাণ আলোচনা হচ্ছে। আলোচনার মূল কারণ আপনারা জানেন, কি নিয়ে আলোচনা হচ্ছে সেটা আপনাদের জানা আছে। তারপরে আমি আপনাদেরকে, যেহেতু আলোচনায় যুক্ত হয়েছেন আপনারা, আপনারা একটু জানিয়ে দিবেন যে সোশ্যাল মিডিয়াতে যে নিউজগুলো আপনারা পাচ্ছেন সেই নিউজগুলো কতটুকু সত্য বলে মনে করছেন, সেই নিউজগুলো কতটুক সত্যি বলে মনে করছেন আপনারা, সেটা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি সেগুলা সেই যেমন হচ্ছে, হ্যাঁ নায়িকা শবনম বুবলি তিনি আবারও বাচ্চার মা হচ্ছেন, তিনি আবারও সুখবর দিতে যাচ্ছেন, তিনি শাকিব খানের পরিবারে আবারও একটি সন্তান দিতে যাচ্ছেন। এই যে এই নিউজগুলো যেগুলো ছড়িয়ে বেড়াচ্ছে, আমি আবারও বলি, আমি লাইভে এসেছি মূলত এটা নিয়ে আলোচনা করতে যে সোশ্যাল মিডিয়াতে যে দাবিগুলো হচ্ছে সেটা কতটুকু সত্য। দর্শক এবং ভক্তরা যারা আছে, আপনাদের ভালোবাসা দিয়ে যদি, ভালোবাসার নজর দিয়ে যদি এটাকে অ্যানালাইজ করেন, তাহলে এটাকে আপনি সঠিক বা কতটুকু আপনি সাপোর্ট করবেন সেটা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখেন, একটা সময় কিন্তু আপনি চাইলেও কিন্তু আপনি চাইলেও আর পেছনে হটতে পারবেন না, চাইলেও আপনি আর লুকিয়ে থাকতে পারবেন না, চাইলেও আপনি আপনাকে নিজেকে ঘরের মধ্যে লুকিয়ে রাখতে পারবেন না। সাধারণ মানুষ কিন্তু সব কিছুই জানতে পারবে। তো দেখেন ভাইয়া, আপনার ভিডিও আমার ভালো লাগে, আপনি সব সময় সত্য প্রচার করেন। ধন্যবাদ মিস তন্নি আপু, ধন্যবাদ, thank you. যারা আছেন তারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা এখনও লাইক দেননি তারা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরা আলোচনায় এসেছি নায়িকা শবনম বুবলি এবং শাকিব খান এবং অপু বিশ্বাস, তাদের পরিবারে যে গুড নিউজটা আসছে সেই গুড নিউজ হয়তোবা এখনও অফিসিয়ালি ঘোষণা দেওয়া হয় নাই, তবে চোখ যেহেতু আছে, চোখ দিয়ে দেখে কিন্তু অনেক কিছুই বোঝা যায়। মানুষের চোখ তার অন্ধ হয়ে যায়নি, চোখ দিয়ে দেখে অনেক কিছুই বোঝা যায়। আর সেই চোখ দিয়ে দেখেই কিন্তু দর্শক এবং ভক্তরা তারা কিন্তু একটা দাবি তুলেছে, তারা একটা খাইফুদ্দিন কি যেন নাম ভাই আপনার জানি না, ভাই ভাই আমার অনেককেই ক্ষমতায় দেখেছি, এখন অন্য কাউকে দেখতে চাই। প্রথমত প্রথমত আমি আমি আমার কাছে মনে হয় যে এই টপিকটা একেবারে ভিন্ন। আমরা এই টপিকে মতামত নিতে আসব। আর যেহেতু আপনারা আগ্রহী আছেন, আমি এরকম একটা পোল করতে পারি, একটা লাইভ করতে পারি। হ্যাঁ, একটা মতামত হয়ে যাক, আগামী সরকার প্রধান কে হবে, আপনাদের মতামত হয়ে যাক। ভালোবাসা দিয়ে সেই মতামতটা আমরা একটু, ভাই দুর্নীতি হচ্ছে বাংলাদেশের রক্ত, মানুষের রক্তে। ছেলে বাবার সাথে দুর্নীতি করছে, বাবা ছেলের সাথে বেইমানি করছে, ঘরের বউ স্বামীকে ধোকা দিচ্ছে, বেটি বাপকে ধোকা দিচ্ছে। দুর্নীতি হচ্ছে বাংলাদেশের রক্তে। এই দুর্নীতি আজীবন চলবে, আজীবন চলবে। কেউ যদি মহান আল্লাহ তাআলাকে ভয় না করে, যতদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলাকে ভয় না করবে ততদিন পর্যন্ত বাংলাদেশে দুর্নীতি চলবে। আপনি আপনার অফিসে আছেন, আপনার দায়িত্বে আছেন, আপনি যদি আপনার দায়িত্বটাকে দায়িত্ব না মনে করেন তাহলে তো দুর্নীতি হবেই। ভাই ব্রাদার যারা আছেন তারা অবশ্যই নায়িকা শবনম বুবলি ম্যাডামকে নিয়ে যে এই প্রশ্নটা উঠেছে সেই প্রশ্নের জবাবটা কি আপনারা দিতে পারবেন? <laughs> সেই উত্তরটা কি আপনাদের কাছে আছে? আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আপনাদের আগ্রহ নিয়ে একটা টপিক সাজাতে চাচ্ছি। এই টপিকটা কেমন হবে জানি না, কেমন হতে পারে জানি না টপিকটা, হ্যাঁ তারপরেও টপিকটা আমি সাজাতে চাচ্ছি।
টপিক, আচ্ছা টপিকটা আমি সাজাবো, সাজিয়ে একটু পরে লাইভে আসবো। অবশ্য যেহেতু আপনাদের আপনাদের মতামত তো দেখতে পাচ্ছি, আপনারা তো আমার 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 ইউটিউব চ্যানেলে এত এত সাধারণ মানুষ আছে যারা সিনেমার বাইরে দেশ নিয়েও কথা বলে। ভাই আমি তো জানতাম না, আগে জানলে তো আরো আগেই এই টপিকে কথা বলতাম, যদিও আমি এই টপিকে কথা বলি না। তারপরেও যেহেতু সুযোগ হয়েছে আমি অবশ্যই এই বিষয়ে কথা বলবো। আর আপনারা যারা আছেন তারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেন। আমি আরও আগেই বলেছি, আমি শুরুতে এসে বলেছি যে আজকের যে আলোচনাটা সেটা কোনো দাবি করা সত্য নিউজ না, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে আলোচনা হচ্ছে সেই আলোচনার ওপর ডিপেন্ড করে, আলোচনায় আলোচনার ওপরে ডিপেন্ড করে এই নিউজটি করা হচ্ছে। মূলত এইখানে যেটা দাবি করা হয়েছে সোশ্যাল মিডিয়াতে একটা সুখবর দাবি করা হচ্ছে, আপনারা ছবিগুলো দেখতে পাচ্ছেন। যদিও এটা এই শাকিব খান এবং বুবলির যে প্রথম ছবিটা এটা হচ্ছে এআই দিয়ে নির্মাণ করা, আমি শুরুতেই বলে দিচ্ছি এটা এডিট করা ছবি। আর পরের যে দুটো ছবি দেখতে পাচ্ছেন এই দুটো অরিজিনাল ছবি। তো আমার প্রথমেই পোস্টার বানাইতে একটা মিস্টেক হয়েছে যে আমি এই এআই দিয়ে ছবি বানিয়ে আমি এসেছি, এটা আমার উচিত হয়নি, আমাকে রিয়েল ছবিটা নিয়েই আসতে হতো লাইভে, হয়তোবা এতে করে বেটার কিছু হতো, আপনারা আপনাদের মূল্যবান মতামত দিতে পারতেন। তো যে বা যারা লাইভে আছেন, লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আমি জানাই ধন্যবাদ, thank you. যারা লাইভটি দেখছেন তারা লাইক দিয়ে দেবেন, ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের জন্য আপনারা যেটা চাচ্ছেন যে আমি ওই টপিকে মানে দেশ নিয়ে একটি টপিক সাজিয়ে কথা বলি, তো অবশ্যই আমি দেশ নিয়ে একটি টপিক সাজিয়ে আপনাদের মাঝে কথা বলার আমি চেষ্টা করতেছি। আমি অলরেডি একটা পোস্টার বানাচ্ছি, আমি এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত নিয়ে, ওকে আপনাদের মূল্যবান মতামত যেহেতু আপনাদের আগ্রহ আছে সেহেতু আমরা এই বিষয়ে কথা বলতে পারি। আমি জানি না, আমি এই টপিকে কথা বলি না সচরাচর। সোশ্যাল মিডিয়াতে যে নিউজগুলো হচ্ছে, শবনম বুবলিকে নিয়ে যে নিউজগুলো দাবি করা হচ্ছে, ভাই এই এই ধরনের নিউজে মিষ্টি মুখ করতে হয়, এই ধরনের নিউজে মিষ্টি খাইতে হয়। হ্যাঁ, এই ধরনের নিউজে এই ধরনের নিউজে আপনার হচ্ছে ভালোবাসা বেশি বেশি করে ভালোবাসা ছড়িয়ে দিতে হয়। যদিও নিউজগুলো খুবই মজাদার ছিল, নিউজে খুব ভালো লেগেছে নিউজটা, আমার কাছে মনে হয়েছে যে না ঠিক আছে এবার, আমার কাছে মনে হয়েছে যে না ঠিক আছে এবার। হ্যাঁ, যারা লাইভটি দেখছেন তারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওতে লাইক দিবেন বেশি বেশি করে, শেয়ার করতে পারেন। আলোচনা আলোচনাটা আমি এখানে রেখে দিব। আমি আপনাদের একটা জবাব, আপনাদের একটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি একটা আলোচনা তৈরি করতেছি। আমি অবশ্য সেটা নিয়ে কথা বলবো। আমি লাইভে টপিকটা চেঞ্জ করে নেব এখনই। যারা আছেন তারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যারা আমাদেরকে দেখছেন, যারা এখনও মতামত দেননি তারা অবশ্যই মতামত দিতে পারেন। আপনাদের মতামত আমাদের এখানে চলবে না এটা। আমরার মতে শাকিব খানকে যে কোনো একজনকে ওনার বাছাই করা দরকার, অন্য একটা দুজনকে বাছাই করা টপিক শোনা লাগে। অবশ্যই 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 thank you love react দেওয়ার জন্য। হাসি, অনেকে অনেক রকমের মতামত করছেন। লাইভটা ভালো লাগছিল আপনাদের সাথে কথা বলতে, কিন্তু যাক আমি একটু কন্টেন্টটা একটু সাজাবো, একটু অন্য টাইপের কন্টেন্ট সাজাবো। আমি আমি একটি আলোচনা তৈরি করব আপনাদের মতামত নিয়ে। আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হবে সেটা নিয়ে একটা মতামত করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা আবারও আসবো, টপিকটা সাজিয়ে তারপরে আসবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।